দু হাজার ছাব্বিশ সালে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার পর আমাদের লড়াই থামবে, এমনই বার্তা উঠে এলো পুলিশের রাজ্য সম্মেলনের অনুষ্ঠান থেকে। আজ পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির আয়োজিত পশ্চিমবঙ্গ পুলিশ ও ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে মহিলা পুলিশ কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠান, যা নিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আজ পশ্চিমবঙ্গ মহিলা ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে মহিলা পুলিশ কর্মীদের দ্বিতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় দীঘা রাজ্য সাধারণ হাসপাতাল মাঠে। অনুষ্ঠানে একাধিক মন্ত্রী সহ পুলিশের পদাধিকারীরা উপস্থিত ছিলেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার শ্রী ভিজি তাস্য রাউত বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশের কর্মীদের জন্য নানা ধরনের উন্নয়নমূলক কাজ করছেন। আমাদের বিভিন্ন দাবি দেওয়া রয়েছে, ভবিষ্যতে দাবি দেওয়া যা থাকবে, তবে দু হাজার ছাব্বিশ সালের মে মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় প্রতিষ্ঠা করতে পারলে আমাদের এই লড়াই থামবে। জানি ইতিমধ্যে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। এদিন সভা মঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সেচ ও জলপথ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, বন এবং স্বনির্ভর গোষ্ঠীর মন্ত্রী বীরবাহা হাসদা, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী শিউলি সাহা, খাদ্য সরবরাহ মন্ত্রী জ্যোৎস্না মার্ডি, বিধায়ক অখিল গিরি, জেলা পুলিশ সুপার ভট্টাচার্য, এছাড়া পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির শান্তনু সিনহা বিশ্বাস। জানিয়ে বিরোধী দল ইতিমধ্যে পুলিশের নিরপেক্ষতা নিয়ে বারবার প্রশ্নচিহ্ন দাঁড় করিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই বক্তব্য বিরোধীদের বক্তব্যে যেন শিলমোহর দিল। বিরোধীরা বারবার বলে এসেছে পুলিশ দলদাস হিসেবে কাজ করছে, পুলিশের নিরপেক্ষতা বজায় রাখছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই বক্তব্য অনেকটাই বিরোধীদের বক্তব্যে শিলমোহর দিল, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
উদ্দেশ্যে বলতে চাই, কেবলমাত্র মহিলা প্রতিনিধি সারা পশ্চিমবঙ্গ থেকে তেত্রিশশো এসছেন। চোদ্দ হাজার প্রতিনিধির মধ্যে তেত্রিশশো প্রতিনিধি এই সম্মেলনে এসছেন। পরশুদিন কাল যারা এসছেন তারা বলছিলেন বিজিতদা ডিম ভাত কি হবে? আমরা বলেছিলাম আমাদের টাকা নেই, শুধু সম্মেলনের দিন ছোলা সিদ্ধ মুড়ি আর আমরা শশা কাঁচা লঙ্কা খাওয়াবো। দুপুর বেলা এক পিস মাছ আর ভাত ডাল ছাড়া কিছু দিতে পারবো না। আমার বোনেরা, আমাদের বাড়ির মেয়েরা তাতেই কিন্তু খুশি, তাতেই খুশি। লড়াই কিন্তু শুরু হলো, এই লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত। যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে। আপনাদের অনেক দাবি আদায় হয়েছে, অনেক দাবি আছে, আমি স্যারদের উদ্দেশ্যে বলবো, সব দাবির জন্য কিন্তু পয়সা লাগে না। দু হাজার বাইশ সালে ছাব্বিশে নভেম্বর রবীন্দ্র
পুনরায় যে মহিলা মিটিং, সেখানে দু হাজার ছাব্বিশে পুনরায় আবার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রসঙ্গ উঠে এলো এবং সেখানে শিউলি শাহ বললেন যে শুভেন্দু অধিকারী যে চটি চাটে পুলিশের কথা বলেন, আমরা দলনেত্রী হিসেবে কাজ করি, আমরা কিন্তু চটি চাটি না, এই ধরনের মন্তব্য পুলিশ থেকে উঠে এলো, সেটাকে কীভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, এটা কর্মী সম্মেলন হয়েছিল, প্রায় প্রায় চার হাজার হবে না, সাড়ে তিন হাজার চার হাজারের মধ্যে মহিলা পুলিশ কর্মী এসেছিলেন। এটা আমাদের একটা ওয়েলফেয়ার কমিটি আছে, যেটা পুলিশ শুধুমাত্র তার কাজকর্ম দপ্তরে করে তা নয়, তারা মানুষের জনসেবামূলকও কাজকর্ম করে। তার রাজ্য সম্মেলন হলো, দ্বিতীয় সম্মেলন, আমি সেখানে ছিলাম। আমরা পুলিশের কাজে সন্তুষ্ট যে ভারতবর্ষের মধ্যে এক নম্বরই স্থান নিরাপত্তার দিক থেকে, নারীরাও নিরাপত্তায় আছে। দু চারটে অঘটন ঘটে, দু চারটে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে, কিন্তু কিছু মিডিয়া, কিছু নেতৃত্ব, বিজেপির কিছু নেতৃত্ব এটাকে ফেলে ফুপে তারা মানুষেরকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। সবাই এক বাক্যে জানে যে একমাত্রই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মধ্যে যে মুখ্যমন্ত্রী, সে পুলিশদের চৌদ্দ মাসের বেতন দেয়। এটা মনে রাখা দরকার।
যেটা আপনি বক্তব্যে বলেছেন।
বারো মাস কাজ করে চৌদ্দ মাসের বেতন দেয়। এই জন্যেই কোনো ভারতবর্ষের কোনো রাজ্যে চৌদ্দ মাসের বেতন নেই কোনো পুলিশের কর্মচারীদের, কারণ তারা ছুটি নেয় না বলেই তাদের অতিরিক্ত টাকা দেয় এবং তারা যে মানুষকে নিরাপত্তা দেয় তার জন্যে আজকের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে এক নম্বর স্থানে গেছে এবং তার জন্যেই আবার তারাই মমতার মতন মানুষকে মুখ্যমন্ত্রী হিসাবে চেয়েছে।
এ নির্লজ্জতা গোটা পশ্চিমবঙ্গ দেখছে যে পুলিশ তার উর্দি পরে কেমন করে প্রতিনিয়ত চটি চাটছে, আর তার নির্লজ্জতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তাদের সমাবেশ থেকে প্রকাশ্য মঞ্চে ঘোষণা করছে যে একটা চোর, গুন্ডা, অসভ্য, গণতন্ত্র ধ্বংসকারী দলকে ক্ষমতায় আনবে পুলিশ প্রশাসন, তার আগে তাদের বিশ্রাম নেই। আসলে গণতন্ত্রের বেআব্রু যে অবস্থা পশ্চিমবঙ্গে, সেটা আর একবার নগ্নভাবে প্রকাশিত হলো এবং প্রকাশিত হলো যে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ না করতে পারলে এখানে এসআইআর হোক, যে ধরনেরই ব্যবস্থাপনা হোক না কেন, যে ভোট কোনোভাবেই অবাধ এবং নিরপেক্ষ হওয়া সম্ভব নয়। কারণ পুলিশ প্রশাসন উর্দি পরে তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতো করে কাজ করছে, ক্যাডার হয়ে কাজ করছে। এই সমাবেশে পুলিশ নেতাদের বক্তব্য থেকে আর একবার গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল।